হায় আল্লাহ, আমি তো দৌড়াইতে দৌড়াইতে জঙ্গলের মধ্যে এসে পড়লাম। কিন্তু না, আমার আর এখানে দাঁড়ায় থাকলে চলবে না। এখান থেকে যেভাবেই হোক সামনে কোনো একটা পথ বাইর করে আমার এখান থেকে চলে যেতে হবে। কোন দিকে যাই? এদিকে যাই। আল্লাহ আল্লাহ, তুমি আমার বাঁচাইছো। কিন্তু না, আমার এখানে তো বসে থাকলে হইব না। কিন্তু এই ঘন জঙ্গলের মধ্যে আমি কই যাবো? দেখি যদি কোনো রাস্তা পাই তাহলে ওই রাস্তা দিয়ে আমার বের হইয়া কোন একদিকে চলে যেতে হবো।
বাইসা থাকলে তোর মধ্যে যে বহুত বিয়ে করবার পারবো, তুই বাকেরা আরো গা, আমি নাই।
আল্লাহ, আমার বিপদ তো মনে হয় কাইটে গেল, কিন্তু জানি না আমার বাড়ির আমার মা বোনের কি অবস্থা, তারা কেমন আছে। মা, তুমি আমারে মাফ করে দিও, মাফ করে দিও।
ইতি চাচি, ইতিকে তো কোথাও খুঁজে পেলাম না।
কি কইলে বাবা? ইতিরে খুঁজে পাও নাই? তাইলে আমার মাইয়াটা, আমার মাইয়াটা কি খুঁজে পাবো না বাবা? এখন কি হইব? ওই মানুষ রূপে শয়তান গুলো আমার মাইয়াটা যদি কোনো সর্বনাশ কইরা ফেলা, তাহলে আমি মাইয়াটারে কেমনে বাঁচাবো?
মা, আপুরে কি আমরা আর খুঁজে পাবো না?
বাবা চলো না আমরা সবাই মিলে খুঁজে দেখি।
চাচি, আপনি তো জানেনই আমি ইতিকে অনেক ভালোবাসি, আর ইতু আমাকে খুব ভালোবাসে। তারপরেও চাচি আপনি এসব জেনে ইতিকে।
চাচি কাজটা ঠিক করেন নাই, তাহলে আজকে ইতির এই পরিণতি হইতো না।
বাবা তুমি আমারে ভুল বুঝো না, আমি কি করবো কও? আমি তো ইতিরে বিয়ে দিতে চাই নাই, কিন্তু ওনারা জোর কইরা ইতিরে বিয়ে করতে চাইছিল, তার জন্য তো এত কিছু হয়ে গেল বাবা। এখানে তো আমার কোনো দোষ নাই। এখন এই সমস্ত কথা বাদ দিয়ে বাবা চলো না আমরা সবাই মিলে ইতিরে খুঁজি।
হ্যাঁ ভাইয়া চলো, আপুরে আমরা সবাই মিলে খুঁজে বের করি।
হ্যাঁ চাচি চলেন।
আপু,
তুই আমারে খাইতে আসছিস, খা, আমি তোরে কোনো বাধা দেব না, কোনো বাধা দেব না, কারণ ওই নরপশুদের লালসার শিকার হওয়ার থেকে তোর মুখের আহার হওয়া অনেক ভালো, অনেক ভালো। যে মেয়ে কিনা তার নিজের নিরাপত্তা দিতে পারে না, তার বোনের নিরাপত্তা দিতে পারে না, তার মায়ের নিরাপত্তা দিতে পারে না, সে মেয়ের এই জীবন রাখার কোনো অধিকার নাই, কোনো অধিকার নাই। তুই আমারে খাইয়া ফেল, খাইয়া ফেল আমারে।
তোর দেয়ালে পিঠ ঠেকে গেছে। যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখন আরেকটি পথ খোলা থাকে, সে পথটি হলো সামনে।
সামনের দিকে এগোবো, কিন্তু কিভাবে? আমি যে সেটা পারবো না, কারণ আমার গায়ে তো কোনো শক্তি নাই।
তোর শরীরে শক্তি আছে, নেই বুকে সাহস। সাহস করে সামনে এগিয়ে যা, দেখবি সব অন্যায় প্রতিরোধ হয়ে গেছে। তুই প্রতিবাদ কর, প্রতিরোধ কর। তোকে আমি বাঘিনী শক্তি দেব, তুই উঠে দাঁড়া।
এদিকে আয়। এই বেটা, কোথায় বাঘ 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 করতেছাস? এই কাজী সব বসে রয়েছে, এই ইতি কো?
আর রাহো তোমার ইতি, আমি বাঘের পেটে যাই সারছিলাম, এতক্ষণে ইতি বাঘের পেটে গেছে গা। আব্বা
না, তরে দিয়া কিচ্ছু হবো না, তোর আহার নিয়া দিয়ে আইলি বাঘের পেটে। হ্যাঁ, আয় আমার সাথে।
মা তুই কই গেলে?
ইতি,
ইতি, আপু, ইতি।
ইতি।
মা,
ইতি, ও মারে, তোর কত খোঁজা খুঁজছে। মা, ওই শয়তানগুলো তোর কোনো ক্ষতি করেনি তো?
না মা, ওরা আমার কোনো ক্ষতি করে না। মা তোমরা ভালো আছো তো? আমার বোন ভালো আছে?
আরে মা, আমরা ভালোই আছি। কাউসার, একটা কাজ করো বাবা, ওরে যখন খুঁজেই পাইছি ওরে নিয়ে তোমরা পলাই যাও।
না মা, এটা কোনোদিনও সম্ভব না। এখন থেকে হবে অন্যায়ের প্রতিরোধ, অবিচারের প্রতিশোধ। এখন থেকে যেসব মানুষরা অন্য মানুষদের উপর জুলুম করবে, অত্যাচার করবে, তাদের এক এক করে সবার প্রতি আমি প্রতিশোধ নিব। আমি কাউকে ছাড়বো না।
মা, তোর এই অবস্থা আর তুই এগুলো কি কইতেছস? হ্যাঁ
হ্যাঁ মা, আমি যা বলছি একদম সত্যি বলছি। এখন থেকে তোমার মেয়ে আর অবলা নারী নয়, এখন থেকে তোমার মেয়ে হয়েছে বাঘিনী কন্যা, বাঘিনী কন্যা, বাঘিনী কন্যা।
কি বাঘিনী কন্যা?
হ বাবা, ও এখন বাঘিনী কন্যা হয়ে গেছে।
হ্যাঁ, ভাবছিলাম রাজ্য রাজকন্যা দুইটাই পাবো, কিন্তু এখন দেখতেছি তার উল্টাটা। তবে যাই হোক, তোর আমি বলতাছি যেভাবেই হোক ওই মেয়েকে তোর বিয়ে করতেই হবে।
হ বাবা, ও বাঘের হাত থেকে বাঁচলে কি হবো, আমার হাত থেকে বাঁচবো না। আর তুমি বাবা রাজত্ব, আর আমি পাবো রাজকন্যা।
ফয়সাল, কাইসার ছেলেটা কিরকম রে?
ও তো ভালোই আন্টি।
এই যে আশেপাশের লোকজনের মুখে একটু কি জানি বলা বলি শুনি।
না, ও আসলেই ভালো।
ভালো না? যাক বাবা, ভালো হলেই ভালো। আমি তো চাই সব পোলাপানি ভালো হোক, বাপ মার সম্মান রাখুক, মান রাখুক, এতে বাড়ির সম্মানও বাড়ে, বাপ মার সম্মানও বাড়ে।
হুম,
যাক, তো তোর খবর কি? মন দিয়ে লেখাপড়া করস তো?
এই তো আন্টি করতেছি।
হরে বাবা, মন দিয়ে লেখাপড়া করবি। প্রত্যেকটা বাবা মাই তার সন্তানদের নিয়ে অনেক স্বপ্ন দেখে, সেই স্বপ্নটা নষ্ট করিস না রে বাবা।
হ্যাঁ আন্টি, দোয়া করেন আমার জন্য।
হরে বাবা, দোয়া তো সবসময় আছে।
আঙ্কেল আসসালামু আলাইকুম।
কি খবর ফয়সাল?
এই তো আঙ্কেল ভালো।
তোমার সঙ্গে কাউসার বের হয় নাই? আমি তো মনে করছি তোমার সাথে আছে।
কাউসার
তা ভাবি কেমন আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
আছি ভালো আছি।
তা আমার বাড়িতে কি মনে করে?
ভাবি কথাটা যে কিভাবে বলি, ওই আপনার মেয়েটা বড় হলে মানে আমার কাউসারকে দিয়ে একটু চিন্তা ভাবনা করছিলাম আর কি।
কি যে বলেন ভাই সাহেব, আমার মেয়ে বড় হইব মানে? আমার মেয়ে কি এখন সেই ছোট্টটি আছে নাকি? আগে দেখেন আপনার ছেলে বড় হইছে নাকি।
আমার ছেলেও তো বড় হয়ে গেছে।
যাক বড় হতে তাহলে তো কোনো কথাই নাই। আমার মেয়ে আঠারো বছর যা উনিশ বছরে পা দিছে।
তা ভাবি আমার মা মনিটা কোথায়?
ইয়ে মানে
না, সেই কতক্ষণ ধরে এখানে দাঁড়ায় আছি, কিন্তু ওর আসার এখনো কোনো নামই নেই। আর কতক্ষণ এখানে দাঁড়ায় থাকবো? আচ্ছা Sneha, তুই বরং একটা কাজ কর, রাস্তায় যেয়ে দেখ যে ও আসতেছে কিনা। যদি ওরে পাস না তাহলে ওরে ধইরা আমার সামনে নিয়ে আসবি।
ঠিক আছে ঠিক আছে, আমারও আর এখানে দাঁড়ায় থাকতে পারবো তখন।
আচ্ছা, আপনার কি এখন আসার সময় হলো? হ্যাঁ,
না, এতক্ষণ ধরে সাহস বানাইলাম।
সাহস? কিন্তু কেন?
কেন বাঘিনী কন্যার কাছে আসলাম, এর জন্য তো সাহসের দরকার।
তোমাকেও আমি একটা কথা বলে দিচ্ছি, আমি যতই বাঘিনী কন্যা হই না কেন তোমার সামনে সেই আদরের বিড়াল হয়েই থাকবো।
হুম,
আদরের বিলাল হইছে। আচ্ছা শোনো, এখন তুমি ওদের বিলাই আদর করো, আমি গেলাম। ও আরেকটা কথা, বিলাই জানি আবার আদর করার সময় খামচি মারে না।
একদম দুষ্ট হয়েছে তোমার বোনটা।
তা অবশ্য ঠিকই বলেছ। আর তুমিও তো কম হওনি, সেই কখন থেকে এসে দাঁড়িয়েছিলাম আর তুমি আসতে কত লেট করলে দেখো তো।
ইতি, জানো আমি তো ভাবছি তুমি আমার জীবন থেকে হারিয়েই গেছো, তখনকার যে পরিস্থিতি ছিল।
কায়েস, তুমি এগুলো কি বলতেছো? আমি তোমার কাছ থেকে চলে যাবো, তুমি এটা ভাবলা কিভাবে? আর আমি যদি তোমারে ভালো নাই বাসতাম তাহলে তো আর আমি তখন ওই বিয়ের আসর থেকে পালাইতাম না। আর কায়েস, একটা কথা তুমি সব সময় মনে রাখবা, আর এই ইতি সর্বদা তোমার ছিল, তোমার আছে এবং তোমারই থাকবে।
ইতি।
আমার অনেক অত্যাচার করছস, আজকে প্রতিশোধের পালা।
আমাকে ছেড়ে দাও, আমাকে যেতে দাও, আমাকে মাফ করে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে মাফ করে দাও,
দে।
আমাকে ছেড়ে দাও।
তুই কি মনে করেছিস তোরা যা করবি নারীরা তাই মেনে নেবে? তবে তুইও শুনে রাখ, বাংলার নারীরা এখন আর অবলা নেই। এখন বাংলার নারীরা প্রত্যেক।
হ্যাঁ, বাঘিনী কন্যা, এরকম বাঘিনী কন্যা মেয়ে তো আমি ছেলের বউ হিসেবে খুঁজছিলাম। বিয়ান সাহেব, আপনার এই বাঘিনী কন্যা মেয়েটাকে আমার ছেলের বউ হিসেবে দেওয়া যায় না?
আপনি এটা কি বলতেছেন বিয়ে সাহেব? আমার মেয়েকে তো আপনার ছেলে আগে থেকেই পছন্দ করে রাখছে।
পছন্দ করে রাখছে? আরে এই না হলে বাপের বেটা। হ্যাঁ।
শুধু বাপের বেটা হলেই হবে না, আমার মেয়ে তো বাঘিনী কন্যা।